আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর বাংলা আমি তোমাদের জন্য যে প্রশ্নটি নিয়ে আসছি এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অলরেডি অনেকগুলো বিদ্যালয়ে এই প্রশ্ন থেকে কমন পড়েছে, তা তোমরা দেখো, তোমরা একটু পড়ে যাও, তোমাদেরও কমন আসবে ইনশাল্লাহ। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু সুন্দর করে লিখবে। প্রধান যেহেতু বাংলা পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষার প্রধান শর্ত হাতের লেখা ঠিক রাখতে হবে, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে প্রশ্ন দেখিয়ে দিব, প্লাস উত্তরগুলো দিয়ে দিব। তোমরা কিন্তু ভালো করে এগুলো পড়ে যাবে। প্লাস তোমাদের বাংলা বইটা, তোমাদের যার যে টেস্ট পেপারটা আছে, আশা করি যে বইটা কিনেছো পরীক্ষার আগে দুই তিন মাস যাবত যে বইটা সবাই পড়তেছো, পাঞ্জেরি লেকচার যে যেটা পড়তেছো না কেন, মূল কথা তো একই, ঠিক না? বই ফ্যাক্টর না, মূল কথা কিন্তু একই। তাই প্রত্যেকটা অধ্যায় বা প্রত্যেকটা যদি মূল কথাগুলো তোমরা পড়ে রাখো, আশা করি কেউ যদি ভয় পেতেছো কোত্থেকে আসবে কীভাবে পড়বো, কোনো ভয় নেই। টিক চিহ্নগুলো এক কথায় উত্তরগুলো পড়লে এখান থেকে কিন্তু নিশ্চিত নাম্বার, যেহেতু তোমাদের যা পাবা একশো থেকে কিন্তু তোমাদের কনভার্ট করা হবে। এই দেখো এখানে একশো নাম্বার আছে, এর মধ্যে কিন্তু কনভার্ট করা হবে সত্তর দিয়ে। তো তোমার ধরো সত্তর পেয়েছো বা পঞ্চাশ ষাট যদি পাও, তার মধ্যে সত্তর দিয়ে কনভার্ট করে যা পাবা তার সাথে তোমাদের যে অ্যাসাইনমেন্টের তিরিশ নাম্বার সেটা যোগ হবে। তাই তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে তোমরা কী করো, ভিডিও দেখলে স্কিপ করো। তো আমার কথাগুলো, আমি যে ইম্পর্টেন্ট কথাগুলো বলি তোমরা সেগুলো স্কিপ করে যাও। তাই আশা করি তোমরা কথাগুলো শুনবে এবং সে অনুযায়ী পড়বে, ইনশাআল্লাহ কেউ ফেল করবে না। এর আগের যে মূল্যায়ন পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু আমার স্টুডেন্ট অনেক ভালো করেছিল, তোমরা ইউটিউবে যারা আছো এখানে, তো আশা করি তোমরা ভালো করবে, সবার জন্য দোয়া রইলো। তো তোমরা এখন এক নজর প্রশ্নটা পুরোটা দেখে নাও। প্রথমে কিন্তু এক থেকে পনেরো পর্যন্ত টিক চিহ্ন থাকবে এবং ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় থাকবে। এই দেখো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় থাকবে, আর এই এক থেকে পঁচিশ পনেরো পর্যন্ত টিক চিহ্ন। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এই যে এক থেকে এই যে প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি উত্তরগুলো অ্যান্সার শিটটাও দিয়ে দিব। এই হচ্ছে তেরো, এরপরে চোদ্দো, এখানে এই পাশে চোদ্দো সাম্যবাদী কবিতা, এখান থেকে পনেরো পর্যন্ত। এরপরে দেখো ষোলো থেকে কিন্তু আমাদের সংক্ষিপ্ত শুরু হয়েছে পঁচিশ পর্যন্ত। প্রশ্নগুলো দেখে রাখো, আমি এর উত্তর তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এরপরে থাকবে রচনামূলক অংশ পঁচাত্তর মার্ক, এর মধ্যে দৃশ্য সংক্ষিপ্ত আছে, দেখো এ সংক্ষিপ্ত থাকবে। এই যে দশটি, দশটির মধ্যে দশটি উত্তর দিতে হবে। এর উত্তরপত্র আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, কোত্থেকে পড়তে হবে আমি বলে দিচ্ছি এখনই। আর এ দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটা কিন্তু তোমাদের পড়তে হবে, একটু মুখস্থ, একটু বুঝে মুখস্থ করে রাখলে কিন্তু অধ্যায়ভিত্তিক বা তোমার এখান থেকে যদি কয়েকটা পড়ে ইনশাল্লাহ আসবে। আর বাকিগুলো দেখিয়ে দিচ্ছি, আমি উত্তরপত্র দিয়ে দিই। এখান থেকে দেখো রচনা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে একটা করে দৃশ্যপট থাকবে, সে অনুযায়ী ক খ এর উত্তর দিতে হবে। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আমি উত্তর দিয়ে দিচ্ছি। সতেরো নং, এটা হচ্ছে সতেরো নং প্রশ্ন, এর ক খ হচ্ছে এখানে উত্তর আমি উত্তরপত্র দিয়ে দিব। এটা হচ্ছে আটান্ন নাম্বার অনুচ্ছেদ, ঠিক আছে? এই অনুচ্ছেদের ক খ হচ্ছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে ক খ এখানে দেয়া আছে, এর ক খ আর এটা হচ্ছে উনিশ নাম্বার অনুচ্ছেদ। এই যে অনুচ্ছেদটি পড়ে বা দৃশ্যপট বা প্রেক্ষাপট বলো, এগুলো উল্লেখ করে থাকবে। এগুলোর মানে কিন্তু একই, যে অনুচ্ছেদ থাকবে পরীক্ষার প্রশ্নটা পেলে পড়ে দেন দ্রুত তোমরা ক এবং খয়ের উত্তরগুলো খুব সাবধানে দিয়ে দিবে, তাহলে কিন্তু ভালো একটা নাম্বার পাবে এবং খুব সুন্দর করে এবং আনসার ফুল করার চেষ্টা করবে, তাহলে প্রত্যেকে একটা ভালো নাম্বার পাবে। যদি নাও পারো তবু যতটুকু পড়ালেখা করেছো তোমরা ফুল আনসার করার চেষ্টা করবে, ব্রেনে রাখবে আমি ফুল আনসার করবো, দেখবে তোমাদের পরীক্ষা এমনিতেই ভালো হবে। তুমি যদি হাল ছেড়ে দাও পরীক্ষা কে ভালো করবে, লিখবে কে, তোমাকে লিখতে হবে। সো তোমাকে ভালো করতে হবে, তোমাকে খারাপ যদি তুমি করো ভালো তুমিই করবা। সো তুমি একটু চেষ্টা করো, শুধু তোমার ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা থাকলে চেষ্টা চলে আসবে, চেষ্টা না থাকলে, ইচ্ছাই যদি না থাকে সেখানে চেষ্টা কী করে আসবে। তাই ইচ্ছা রাখতে হবে, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে, সহজ হবে। শুধু খাতায় লিখবে। এটা হচ্ছে বিশ নম্বর অনুচ্ছেদ এর ক খ। আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি, আনসার শিটও দিয়ে দিচ্ছি। এই যে একুশ বাইশ সর্বশেষ আমি আনসার শিটটা দিয়ে দেবো। এগুলো পড়ে দেন ক খের উত্তরগুলো দিতে হবে। তো কয়টা দিতে হবে সেটা তোমাদের প্রশ্নে উল্লেখ করা থাকবে। কাউকে পাঁচটা দিতে বলতে বলবে অনেকে, এই যে তবে পাঁচটাই বেশিরভাগ থাকবে, যেহেতু পাঁচটা উল্লেখ করা আছে যে দৃশ্যপটবিহীন হচ্ছে তিনটা আর দৃশ্যপটমূলক হচ্ছে পাঁচটা দিতে হবে মোট, ঠিক আছে। তো চলো আমি এর উত্তরপত্র দেখিয়ে নেই। তো এই হচ্ছে আমাদের সেই উত্তরপত্রটা। তো তোমরা উত্তরপত্রটা দেখে নাও, ঠিক আছে। এখানে নৈর্ভিত্তিক অংশ আছে আর এখানে সংক্ষিপ্ত, আর এখানে আছে দৃশ্যপটবিহীনের উত্তরগুলো এখানে অধ্যায়ভিত্তিক দেওয়া আছে। তোমাদের যদি সবার একটা তো একই গাইড না, কেউ আলাদা লেকচার, কারো পাঞ্জাবি, তবে লেকচার যেহেতু বেশি, পাঞ্জাবি অনেকের কাছে বেশি থাকে, তো তোমরা প্রত্যেকে কী করবে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো আগে খেয়াল করবে। এই এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু প্রত্যেকটা অধ্যায় অবশ্যই আছে, লেকচার হোক পাঞ্জাবি হোক, এটা কিন্তু পাঞ্জাবি থেকে নেয়া। তো যারা পাঞ্জাবি আছে তারা তো হুবহু এখান থেকে পেয়ে যাবে, আর যারা লেকচার আছে তারা অবশ্যই এখান থেকে একটু কষ্ট করে পড়ে নেবে। এই অধ্যায়গুলো থেকে প্রশ্নগুলো একটু এক নজরে দেখে নিলে হবে। আর যারা ভালো করে পড়েছো তাদের তারা এমনিতেও পারবে, তবু একটু প্র্যাকটিস করে যাবে, এই প্রশ্নগুলো বারবার দেখে নেবে। ইনশাআল্লাহ অনেকগুলো স্কুলে আসছে, তোমাদের আসবে, দোয়া করি। আর নিজেরা মূল বক্তব্য যে তোমাদের গাইডগুলো সেগুলো অবশ্যই পড়ে যাবে, শুধু যেটা পড়ে যাবে তা না, তোমাদের যে আছে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে টিক চিহ্ন সংক্ষিপ্ত একটা ধারণা মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট অনেক সেগুলো পড়ে যাও, সেগুলো থেকে আসবে, দেখো ইনশাআল্লাহ সেগুলো থেকে আসবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যেন যখন আমি ভিডিও আপলোড দিই তোমাদের কাছে দ্রুত চলে যায়।